দর্শক, এখন হচ্ছে দেশের স্টিল উৎপাদন খাত নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সাথে অনলাইনে সংযুক্ত রয়েছেন শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব শেখ মাসাদুল আলম মাসুদ। আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। জনাব মাসুদ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। মাসুদ, আমরা শুরুতেই একটু আপনি যে সেক্টরটি নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন সেই সেক্টরটির বর্তমান অবস্থাটি একটু জানতে চাইবো।
বর্তমানে একটা অস্থির অবস্থার মধ্যে আমরা আছি বেশ দীর্ঘদিন যাবৎ। করোনার পর থেকে এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরে আমরা যে ক্রাইসিসটার মধ্যে পতিত হয়েছি, আমাদের ডলারের দাম যেভাবে বেড়েছে, সেই 80 টাকা 85 টাকার ডলার এখন আজকে 120 টাকা। তো এতে করে আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রির ক্যাপিটাল ছোট হয়ে গেছে। ক্যাপিটাল ছোট হয়ে গেছে মানে একটা পর্যায়ে তো মালের দাম যখন আমরা মাল এনে যখন বিক্রি করেছি, আমরা ইউপাস এলসি করে আনি, 1 বছর থেকে 6 মাস টেনর পিরিয়ড থাকে, তারপরে আমরা পেমেন্ট করি। কিন্তু ইতিমধ্যেই আমরা মাল প্রোডাকশন করে যে দামে বিক্রি করে ফেলেছি আগের দামে, এখানে একটা লোকসান তো হয়েছে সকলেরই। আমাদের সকল ইন্ডাস্ট্রিরই র মেটেরিয়াল কিন্তু আমদানি করে আনতে হয়, এবং এই আমদানির জন্য যে এলসি গুলি আমরা করি, এলসি লিমিটগুলি আমাদের প্রত্যেকের টাকায় ছিল। সেই সময় 80-85 হাজার টাকা যখন ডলারের দাম ছিল, তখনকার আমাদের লিমিটগুলি নিয়েই এখনো চলছে। কিন্তু আমাদের ডলারের প্রাইস যখন 120 টাকা 15 টাকা হয়ে গেছে, তখন কিন্তু আমাদের লিমিটটা ছোট হয়ে গেছে। এখন র মেটেরিয়াল ক্রাইসিসে ভুগতেছি আমরা, তো সেই পরিমাণ মাল ইম্পোর্ট করতে পারতেছি না যে পরিমাণ আমাদের দরকার। আর স্টিলের প্রাইস খুব উঠানামা করে। যদি আমাদের আগে যেভাবে আমাদের অ্যাভেলেবেল ফান্ড ছিল, যে লিমিটগুলি ছিল, আমরা দাম যখন কম থাকতো তখন বেশি করে কিনতাম, যেই কারণে সবসময় আমরা ইন্টারন্যাশনাল মার্কেটের চাইতে যারা স্টিল প্রডিউসার কান্ট্রি, আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে ওর আছে, তাদের চাইতেও আমরা কম দামে সবসময় স্টিল বিক্রি করে আসছি। কিন্তু আজকে এসে আমরা সেই একটা প্রতিকূল অবস্থার মধ্যে আছি। আমাদের লিমিটগুলি ছোট হয়ে গেছে। ব্যাংকগুলি যেমন আগে নিজস্ব উদ্যোগে এই আমাদের লিমিটগুলিকে কারেকশন করে দিত, বাড়িয়ে দিত সময় সময়, এখন সেই কাজটা করতে পারছে না। ব্যাংকগুলি কেন যেন ক্রাইসিসে আছে, ব্যাংকগুলির ফান্ড সংকট আছে। ব্যাংকগুলিকে বাংলাদেশ ব্যাংক মনিটরিং করে এমন নিয়ন্ত্রণে রেখেছে যে তারাই আমাদের সাথে অ্যাডজাস্ট করে সময় উপযোগী সিদ্ধান্ত তারা নিতে পারছে না। আমাদের সময় যখন এলসি করা প্রয়োজন সেখন এলসি করতে পারছি না। একটা এলসি করতে গেলে আমরা এক সপ্তাহ থেকে 15 দিন টাইম পাই, কিন্তু দেখা যাচ্ছে আমাদের একটা এলসি করতে 1 মাস, 1.5 মাস, 3 মাসও লেগে যায়। এইরকম একটা অস্থিরতার মধ্যে আমরা আছি। তার মধ্যে লোকাল মার্কেট আমাদের 2021 যে ভিশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সামনে তুলে ধরেছিলেন, তাতে আমাদের দেশে যে উন্নয়ন আজকে বাস্তব আমরা দেখছি, এটা কিন্তু তখনই আমাদের যে পরিকল্পনা দিয়েছেন সেই সাথে কিন্তু আমাদের নিজেদের ক্যাপাসিটি আমরা সেইভাবে তৈরি করেছি যাতে আমরা সেই ডিমান্ড আমরা যাতে আমরা ফুলফিল করতে পারি, সেই জন্য আমাদের সকলেরই কিন্তু ক্যাপাসিটি আমরা এনহ্যান্স করেছি এবং সেটা গতি ঠিক ছিল।
পূরণ করতে পারি। আচ্ছা আচ্ছা।
এই গত 2 বছর যাবৎ আমরা এই গতিটা থমকে গেছে।
হুম হুম হুম।
সরকারি কাজ এখন নামমাত্র আছে, যেগুলি প্রজেক্ট চালু আছে সেগুলি শেষ হচ্ছে, নতুন করে কোনো মেগা প্রজেক্ট আর তৈরি হয়নি, যার ফলে আমাদের ক্যাপাসিটি আমরা যেভাবে তৈরি করেছি সেইভাবে কিন্তু ডিমান্ড সেইভাবে বাড়েনি। প্রাইভেট সেক্টরে কিন্তু ডিমান্ড বেড়েছে আগের তুলনায়। আগে যেখানে প্রাইভেট সেক্টর 30%, গভর্নমেন্টের 60-70% ছিল, এটা কিন্তু প্রাইভেট সেক্টরে বাড়লেও সরকারি খাতে কিন্তু এখন থমকে গেছে। তো এই জায়গাটায় আমাদের যে ধারাবাহিকতা যেইভাবে থাকার কথা, ধরেন যেখানে পদ্মা ব্রিজ হয়েছে, পদ্মা ব্রিজকে কেন্দ্র করে কিন্তু এই 21টি জেলায় ওইদিকে যে উন্নয়ন কর্মকাণ্ড হওয়ার কথা, যে বিপ্লবটা হওয়ার কথা, সেটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হচ্ছে না মানে অবকাঠামো উন্নয়নের সাথে সাথে আমাকে ইউটিলিটি দিতে হবে, আমাকে গ্যাস বিদ্যুৎ দিতে হবে, সেই জিনিসগুলিতে কিন্তু আমরা সেইভাবে তাল মিলিয়ে অ্যাডজাস্ট করে করতে পারিনি। এখন আমাদের দফায় দফায় বিদ্যুতের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, কিন্তু গ্যাস বিদ্যুৎ আমরা পাচ্ছি না। সবচেয়ে খুব একটা আমরা এইবার যে ব্যতিক্রমটা আমরা দেখলাম, আমরা দাম বাড়লেও গ্যাসের হয়তো এই মাসে ডিক্লারেশন দেয়, পরবর্তী মাসে যে বেড়ে, কিন্তু এইবার মার্চ মাসে ডিক্লারেশন দিয়ে ফেব্রুয়ারির মাসের বিলেই আমাদের সেটা আদায় করে নিয়েছে, আদায় করে নিয়ে নিয়েছে অলরেডি।
জি জি। অ্যাডজাস্ট করতে হচ্ছে। হুম হুম
কিন্তু আমাদেরকে আমরা বিদ্যুৎ প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে দেখা করলাম, উনি আমাদের আশ্বস্ত করলেন যে এটা আসলে ঠিক হয়নি, এটা দেখব।
হুম হুম হুম।
কিন্তু দেখার পরে এই পর্যন্ত উনি কোনো ভূমিকা বোধহয় নেননি, কার্যকর কোনো ভূমিকা, এবং আমরা তার সাথে দেখা করার চেষ্টা করছি। আশা করি এই জিনিসটা বিবেচনায় নেবেন, না হলে এই দেশের বিনিয়োগ থমকে যাবে। আমরা কিসের ভরসায় বিনিয়োগ করবো? একটা ইন্ডাস্ট্রিতে কোটি কোটি টাকা, এখানে শত শত কোটি টাকা আমরা বিনিয়োগ করেছি, আমাদের সবকিছুর একটা পরিকল্পনা থাকবে।
করবেন। জি জি। হুম হুম হুম।
একটা ইন্ডাস্ট্রি 10 বছরের আগে তো সেটা রিটার্ন আসে না। তা আমি আজকে একটা প্রজেক্ট করলাম, কালকে আমার ইউটিলিটির দাম যদি হঠাৎ করে বেড়ে যায়, তাহলে তো কেউ ইন্ডাস্ট্রিতে করতে আসবে না। এটা তো ট্রেডিং না।
জি জি।
তো এই জন্য আমরা আশা করব
একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা অবশ্যই প্রয়োজন।
প্রয়োজন, এটা বাস্তবমুখী একটা পরিচালনা।
হুম হুম।
হ্যাঁ, দাম বাড়বে, দাম বাড়লে তার তো একটা পরিকল্পনা অনুযায়ী সবার সাথে সমন্বয় করে করতে হবে, হুট করে তো বাড়ানো যায় না।
হুম হুম হুম
আর এখন যে দাম বাড়ানোটা, এটা কেন আমরা বুঝি না। আমাদের প্রত্যেকটা বিদ্যুৎ সংস্থা গ্যাস প্রফিট করে, তারা প্রফিট শেয়ার ভাগ করে নিয়ে যায়, তাহলে আমরা কেন লোকসানের ভাগ নেব?
হুম হুম জি জি জি, শুধুমাত্র ব্যবসায়ীদের বা জনগণ বা ভোক্তাদের উপরেই কেন চাপটা আসবে?
আমাদের এখন অনেকগুলি কেন আমরা আমাদের ক্যাপটিভ পাওয়ার যেগুলি আছে আমরা 30 টাকা রেটে বিল দিই, আর যারা বিদ্যুৎ তৈরি করছে তারা 15 টাকা রেটে বিল দিচ্ছে।
হুম হুম হুম
15 টাকায় দেওয়ার পরেও আমরা কেন লোকসানে আছি?
জি, এই জায়গাগুলো।
তাহলে এর মধ্যে তো এইগুলি তো এখন কারেকশনের সময় আসছে, এগুলি তো কারেকশন করতে হবে।
জি
দীর্ঘদিন তো এইভাবে চলা যাবে না।
জি
আপনি আমাদের অনেক বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট আছে যেখানে আমরা বিদ্যুৎ নিতে পারছি না, তাদের ক্যাপাসিটি চার্জ দিয়ে হচ্ছে। এবং আমার জানা মতো হয়তো কিছু এই 4টা প্ল্যান্ট বোধহয় চালু হবে মেঘনায়।
হুম হুম
এগুলি হয়তো আমরাই তো গ্যাস পাচ্ছি না, তাদের গ্যাস দিবে কোত্থেকে?
কোত্থেকে? জি
ওইগুলি চলবে না, তাদেরও ক্যাপাসিটি চার্জ দিতে হবে। আর দিবে কোত্থেকে? এই বন্ধ প্রজেক্টের উপরে আমাদের কাছ থেকে বিদ্যুৎ বাড়ায় যদি দিতে হয় তাহলে তো আমরা আরো দেউলিয়া হয়ে যাব। তো এইভাবে দেশ আমরা দেউলিয়া হওয়া মানে আমাদের সাথে, আমার সাথে আমার ব্যাংক আছে, আমাদের শেয়ার হোল্ডাররা আছে, পাবলিক লিমিটেড কোম্পানিগুলিতে সাধারণ মানুষের ইনভেস্টমেন্টও আছে।
জি জনাব মাসুদ, আমরা অবশ্যই বেশি। জি হুম হুম
এগুলি যদি থমকে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে তো দেশের ক্ষতিগ্রস্ত হবে।
সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। জি, আমরা আপনার সঙ্গে আলোচনা আবারও ফিরে আসবো।
আর একবার যদি পিছনে আটকে যায়, আমরা যদি
জি, ছোট্ট একটা বিরতি আমাকে নিতে হচ্ছে। দর্শক, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, আবারও ফিরবো আলোচনা, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আমরা বিরতির আগে দেশের স্টিল উৎপাদন খাত নিয়ে আলোচনা করছিলাম শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদের সাথে। তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছি জনাব মাসুদ, আপনি যেমনটা বলছিলেন যে এই যে স্টিল সেক্টর, এটি আমাদের নয়, এখন বৈশ্বিকভাবে আসলে একটা গুরুত্বপূর্ণ খাত এবং এই খাতের সাথে আমাদের অনেক উন্নয়ন বা আমাদের বিনিয়োগ সবকিছু আসলে সম্পৃক্ত রয়েছে। এবং আপনি বলছিলেন যে একটা সমন্বিত পরিকল্পনা দরকার এবং ব্যবসায়ীরা বারংবারই অভিযোগ করেন যে প্রতি বছর বাজেট আসলে আমাদেরকে নতুন করে টেনশনে থাকতে হয়, নতুন কি ইম্পোজ হচ্ছে, আর গ্যাস বিদ্যুৎ জ্বালানির মূল্য তো আছে। সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ব্যাঘাত ঘটে, সেটা দেশে হোক বা বিদেশে হোক, এই জায়গাগুলো আসলে সমন্বিতভাবে কিভাবে আমরা এগিয়ে নিতে পারি, আপনারা কি ভাবেন?
অবশ্যই সমন্বিতভাবে না করলে তো এই পর্যন্ত আমরা আগাতে পারতাম না। যে গতিটা ছিল, এই সরকারকে আমরা ব্যবসায়ী বান্ধব সরকার বলে আমরা জানতাম, কিন্তু এই দুইটা টার্ম যে আমাদের নতুন চেয়ারম্যান আসার পর থেকে উনি ফর্মাল একটা মিটিং করেন, কিন্তু আসলে উনি ব্যবসায়ী এফবিসিসিআই কতটা গুরুত্ব দেন না।
উনি আলোচনা করতেই চান না, যেটুকু লোক দেখানো আলোচনা করেন, কিন্তু আসলে কথাও সেখানে শুনতে চান না, ধমক দিয়ে বসিয়ে দেন। আমরা এইগুলি বাজেটের আগে আমরা সংশ্লিষ্ট মেম্বারের সাথে আগে মিটিং করতাম, ওনারা স্টেক হোল্ডারদের সাথে মিটিং করতো, আমার অ্যাসোসিয়েশনের সমস্যা, সমস্ত ইন্ডাস্ট্রির সকল ব্যবসায়ীদের সমস্যা মেম্বাররা আগে শুনতেন, মেম্বারের পরে চেয়ারম্যান সহ শুনতেন, তারপরে পরামর্শক কমিটির মিটিং হতো, সেখানে বিসিসিআই মতামত দিতেন, তারপরে ট্যারিফ কমিশন মতামত দিতেন, এবং আমাদের সাথে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি বসতেন, আমাদের সাথে কমার্স মিনিস্ট্রি বসতেন, অর্থমন্ত্রী নিয়ে দেখা করতেন। হ্যাঁ, দেখা করে জানতেও চাইতেন যে তোমরা এটা চাচ্ছ, এটা চাওয়ার ফলে এই সুযোগটা দিলে আমার এমপ্লয়মেন্ট কি হবে, সরকারের রেভিনিউ কতটুকু লস হবে, অন্যদিকে কতটুকু লাভবান হবে, এই জিনিসগুলি নিয়ে আগে কিছুটা পলিসি হতো।
রাইট,
কিন্তু এখন সেই জিনিসগুলি অতটা গুরুত্ব পায় না। এখন চেয়ারম্যান দেখা না করলে মেম্বাররাও মনে করে এগুলি দেখা করার কোনো গুরুত্ব দেয় না, তাদেরটাও আমলে নেয় না, তারা তাদের মতো করে করছে। হ্যাঁ, রেভিনিউ কিছুটা বেড়েছে, বেড়েছে কিভাবে? ডলারের দাম বেড়ে গেছে মানে সব জিনিসের দাম বেড়ে গেছে, সেই জিনিসের কারণে হয়তো রেভিনিউ আসছে। আর কিছু হলো এই যে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে এখন ট্যাক্সের উপরে জোর করে 300 গুণ 400 গুণ আমদানির উপরে ট্যাক্স বসিয়ে টাকা আদায় করা হচ্ছে, এতে করে তাদেরকে ওই যে একটা রেগুলার মানে ইনসেন্টিভ দিয়ে চাঁদাবাজির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এইগুলি ব্যবসায়ীদেরকে একেবারে পথে বসিয়ে দিচ্ছে অনেককে। আসলে আমাদের এই এখনকার যুগে একটা যদি একটা এলসি করে মালের মূল্য যাচাই বাছাই করতে খুব বেশি সময় লাগে না, ইন্টারনেটে গেলেই জানতে পারা যায়। কিন্তু যেটার দাম কমে যাবে সেটা তারা কমাবে না ডিউটি, যদি বাড়তি পায় সেটা বাড়িয়ে দিবে।
সাথে সাথেই বাড়িয়ে দেয়।
আবার গায়ের জোরেও কিছুটা তাদের ইচ্ছা হলেই বাড়িয়ে দেয়।
হুম হুম
যেমন আমরা ফেরোয়ালে আমদানি করি 800 850 ডলার, কখনো 900 ডলার, সর্বোচ্চ 1000 ডলার হয়, এখন এই লেভেলে আছে। কিন্তু তারা 1400 ডলারে অ্যাসেসমেন্ট করে ছেড়ে দিচ্ছে, কিচ্ছু বলার নাই, শোনারও নাই কেউ আমাদের কথা। এইরকম একটা মনোপলি অবস্থা চলছে। একদিকে তো অর্থনৈতিক সংকট, ব্যাংকের সংকট, যারা ভালো ব্যবসায়ী তারা এই সমস্যাগুলি ভুগছে। আমরা এখন ফান্ড পাচ্ছি না, আবার দেখতেছি বড় বড় ফান্ড কিছু প্রতিষ্ঠান নিয়ে যাচ্ছে।
হুম হুম
এইগুলি একটা অস্থিরতা চলতেছে, এখনো আমাদের সমবন্টনটা হচ্ছে না।
মানে সমবন্টনটা হচ্ছে না।
তো এই ক্ষেত্রে যদি এখন না দেখেন সরকার, যেই শিল্পগুলি ধুকে ধুকে চলছে, মানে দেউলিয়া যারা হয়ে যায় তাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে।
হুম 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 হুম
আমাদের দেশে যে ইন্ডাস্ট্রি চালু আছে, যে ব্যবসা প্রতিষ্ঠানগুলি চালু আছে, সেইগুলিকে টিকিয়ে রাখার জন্য কোনো ব্যবস্থা আইনগতভাবে কোনো সুযোগ নাই।
হুম
আমরা আমাদের বাংলাদেশ ব্যাংকের সাথে আমরা আলাপ আলোচনা করেছি, আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে অর্থ সচিবের সাথে আমরা আলোচনা করেছি, আমাদের অ্যাসোসিয়েশন এফবিসিসি এর সাথে আমরা আলোচনা করেছি। আমরা বলেছিলাম এই মুহূর্তে আমাদের যেই ক্যাপিটালটা লস হয়ে গেছে। এই ক্যাপিটালটা আমাদের ক্যাপিটাল থেকে আমরা কোনো ইনসেন্টিভ চাই না, প্রণোদনা চাই না, এইটাকে আমাদের একটা টার্ম লোন করে দেন লং টাইম, আর বাকিটা আমাদের রেগুলার করে এই 40% যদি আমাদেরকে ক্যাপিটালটা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে এই ব্যবসাগুলি ব্যবসা করেই এরা ঘুরে দাঁড়াবে।
হুম হুম হুম
মানে এই ব্যবসায়ীগুলি এমন ব্যবসা না যারা ওই টাকা নিয়ে ব্যাংকের টাকা দেয় না, এগুলি না, যারা নিয়মিত রেগুলার আছে।
হুম হুম
আমার জীবনে আমি ব্যবসায় কখনো ডিফল্টার হইনি, আল্লাহর রহমতে আমার সেই অবস্থা আসে নাই। কিন্তু এই অবস্থায় চলতে থাকলে যদি আমার 40% ফান্ড কমে যায়, আমি কতদিন টিকে থাকতে পারবো?
হুম হুম হুম
এটা তো প্রায় অসম্ভব হয়ে যাবে।
জি জি
তাই এখন উচিত সরকারের, আমরা চেষ্টা করছি, আমরা আলোচনা করছি, আপনাদের মাধ্যমে সরকারের প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই চলমান যে শিল্পগুলি আছে সেই শিল্পগুলিকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ ব্যাংকে একটা নির্দেশনা দেওয়া হয় এবং যার যার সাথে যে ব্যাংকগুলি আছে সেই ব্যাংকগুলি যাতে সেইভাবে ব্যবস্থা নেয়। আর গ্যাস বিদ্যুতের যে একটা নৈরাজ্যকর অবস্থা চলছে, এখান থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমরা যেমন এখন ব্যাংকে বলতেছি যে ভাই আমাদের এই লিমিটগুলি কারেকশন করে দেন। এখন আমাদের যে একসময় বিদ্যুৎ ছিল না, ক্যাপটিভ পাওয়ারের কাছ থেকে আমরা যেভাবে পারছে নিয়েছি, তখন আমরাও বলেছি যে যেভাবেই হোক আমাদের আনেন দেন, আমাদের দাম বেশি হলেও আমরা চাই বিদ্যুৎ, কিন্তু বেশি হলেও কতটুকু বেশি দিয়ে আমরা নিতে পারবো সেটা আমার ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে হবে। তো এখন যেগুলি এই যে ক্যাপাসিটি চার্জ, এখান থেকে যদি আমরা না বেরোতে পারি তাহলে আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবো না।
জি জি
এইটার বিষয়ে আমার মনে হয় সরকারের এখন ভাবার সময় আসছে। আমরা মনে করি এটার বিষয়ে সরকার ভাববেন কি করে এই লোকসানটা রক্ষা করা যায়।
সময় এসেছে।
এই লোকসান কমিয়ে আমাদের মূল্যটাকে গ্যাস বিদ্যুতের সহনশীল অবস্থায় রাখতে হবে।
হুম হুম
আর অর্থনৈতিক চাকা ঘোরাতে গেলে আপনার ইউটিলিটি ছাড়া কোনো ডেভেলপমেন্টই হবে না। আপনি যে 21টা জেলায় আমাদের এখন এই মেগা প্রজেক্টগুলির ফলে যে কর্মকাণ্ডটা হওয়া উচিত সেইভাবে হচ্ছে না। এখানে আমাদেরকে গ্যাস দিতে হবে। গ্যাস আমাদের যেইটুকু আছে এলএনজি ছাড়া এটাকে এখন সার্ভাইভ করা যাবে না, সেটার যোগান দিতে হবে। এই যোগান না দিলে আমার ইন্ডাস্ট্রি চলবে না। এখন আমরা 40% প্রোডাকশন করে তো 100% ক্যাপাসিটি আমরা মিট আপ করতে পারবো না। এখন আজকে হয়তো সরকার মেগা প্রজেক্টের নতুন পরিকল্পনা নাই, কাজ করতেছে না, করতে তো হবে। এবং আমাদের দেশের মানুষের কিন্তু বাইং ক্যাপাসিটি বাড়ছে, আমাদের দেশে রেমিটেন্স আগের চাইতে অনেক বাড়ছে। আগে শুধু আমাদের যে শ্রম নির্ভর একটা ব্যবস্থা ছিল, মিডল ইস্টে কিছু লেবার টেবার যেত, সেই রেমিটেন্সটা আসতো। আজকে সারা পৃথিবীতেই আমাদের দেশের ম্যান পাওয়ারের ব্যবসা হচ্ছে। আজকে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আপনি কানাডায়, সেই দিকে আমাদের দেশের ছেলেরা যাচ্ছে, যে তারা কিন্তু দেশে আমাদের রেমিটেন্স পাঠাচ্ছে। সেই রেমিটেন্সটা আমাদের প্রপার চ্যানেলে আসছে না।
হুম হুম
প্রপার চ্যানেলে আসছে না, তার কারণ হলো এই প্রপার চ্যানেলের চাইতে ব্যাংকের চাইতে বাইরে ডলারের প্রাইসটা বেশি। এই বেশিটা কেন? এই বেশিটা কারণ হলো দুইটা। একটা হলো আমাদের ব্যবসায়ীদের কিছু সমস্যা আছে, আইন কানুনের কারণে কিছু টাকা ওই যে আন্ডার ইনভয়েস করে, এইখানে কিছুটা লাগে, এটা আইন সংস্কার করে এটা কারেকশন করা সম্ভব।
জি।
যেমন আমরা যে কোনো মূল্যেই স্ক্র্যাপ আমদানি করি না কেন, আমাদের একটা ডিউটি ফিক্স করে দেওয়া আছে, যার ফলে আমরা যেই দামেই মাল কিনি আমরা টন প্রতি 1500 টাকা কাস্টম ডিউটি দিই, 500 টাকা অগ্রিম আয়কর দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এইরকম প্রত্যেকটা আইটেমের উপরে যদি ফিক্সড ডিউটি করে দেওয়া হয় তাহলে আর কেউ হুন্ডিতে যাবে না, আন্ডার ইনভয়েস করবে না।
আচ্ছা আচ্ছা।
এই আইনগুলি কারেকশন করে দেন। আরেকটা হলো এত বড়, হ্যাঁ, কারেকশন করতে হবে, বা আরো কোনো ভালো যদি গবেষণা থাকে সেইভাবে করেন, সংস্কার করতে হবে।
যুগোপযোগী করতে হবে, এগুলোকে সমন্বয় করতে হবে। জি। হুম হুম। জি জি।
যেমন এখন এই বড় বাজেটের বড় কমিশন বাণিজ্য হয়ে গেছে, এই ঘুষ বাণিজ্য হয়ে গেছে, এইগুলিকে রোধ করতে হবে।
হুম হুম।
আর রোধ করার চেষ্টা করতে হবে, পাশাপাশি এই টাকাটা যাতে দেশের বাইরে না যায় সেটা ব্যবস্থা করতে হবে।
না যায় সেদিকেও আমাদের ব্যবস্থা করতে হবে।
তার কারণ এই টাকা তো তাদের ফাও টাকা, যে কোনো মূল্যেই কিনে তারা বাইরে পাঠায় দেয়।
হুম হুম। হুম হুম।
এখন আমেরিকা বন্ধ হয়ে গেছে, দুবাই যাচ্ছে, যে একদিকে না একদিকে যাচ্ছে, টাকার কোনো রং নাই, যেখানে যাবে সেখানে এই টাকা যায় মিশে যাবে। কিন্তু আমাদের এই টাকাটা দেশেই রাখতে হবে।
জি।
আজকে দেশে যদি এই টাকাটা থাকতো তাহলে কিন্তু আমাদের এই ডলার ক্রাইসিস হতো না।
দেশের অর্থ যেন দেশেই থাকে সেদিকে আমাদের। জি জি।
তার কারণ
জি, আমরা একেবারে শেষ দিকে। জি।
আমাদের দেশে এমন কোনো মহামারী আসে নাই যে আমার দেশে বন্যায় সব ভাসায় নিয়ে গেছে, এই বছর ফসল হয় নাই, আমার ইন্ডাস্ট্রি টোটালি বন্ধ, এরকম কিছু হয় নাই।
বা আমার অর্থনীতি একেবারে চাপে পড়ে গেছে এরকম নয়। জি জি জি।
আমরা ঠিকই, আমাদের গতি ঠিক আছে, কিন্তু এই ছোটখাটো জিনিসগুলি কারেকশন করতে পারলে
পরিকল্পিতভাবে আমরা যদি এগিয়ে যেতে পারি অবশ্যই আমরা ঘুরে দাঁড়াতে পারবো।
সুশাসনটাকে যদি প্রতিষ্ঠিত করা যায় তাহলে কিন্তু আমরা আমাদের গতি অব্যাহত থাকবে।
অবশ্যই আমরা
তাই আমরা আশা করব সরকার আসুক, খুব জরুরি ভিত্তিতে গুরুত্ব সহকারে এই জিনিসগুলি বিবেচনা করে এই ব্যবসায়ীদের টিকিয়ে রাখবেন, দেশের অর্থনীতির গতি টিকিয়ে রাখবেন এবং 2021-এর যে ভিশন আমাদের সামনে দিয়েছিলেন সেই ভিশনকে বাস্তবায়ন করতে হলে এটা এখন খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে।
জি জি, আমরা সে প্রত্যাশা রাখছি।
আমরা নিশ্চয়ই সেখানে আমাদের নিজেদের অংশীদারিত্ব আমরা রাখতে পারবো।
আমরা জি, আপনাকে অনেক ধন্যবাদ শেখ মাসুদ আলম মাসুদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ স্টিল খাতে উৎপাদন এবং সার্বিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতি আলোচনা করছিলাম শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদের সাথে। এবারে নিচে বিরতি, বেলা 2টো 35 মিনিট পরে ফিরবে একুশে বিজনেস, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।